কথিত আয়নাঘর দেখতে বিভিন্ন জায়গা থেকে প্রচুর দর্শক, প্রচুর মানুষ আসছে বত্রিশ নম্বরের আয়নাঘর আছে কিনা সেটা দেখার জন্য। আয়নাঘর থাকতে পারে? আয়নাঘর থাকতে
অসম্ভবের কিছু নাই এখানে, অসম্ভবের কিছু নাই। যদি আমার লাগে আমার লাগে শত্রুতা আমি থাকে, তা আমার আইনে এখানে মারতেও পারবো, ধরতেও পারবো, গুজিয়েও রাখতে পারবো। অসম্ভবের কিছু না, অসম্ভবের কিছু না এখানে।
টাঙ্কি করছে পানি নিচে তো পুরো দেখা যায়, পুরো। কি দেখেছেন?
জি,
আপনার কি মনে হয় এখানে কি আয়নাঘর আছে কিনা?
আসলে আয়না ঘরের মতো যেরকম দেখেছি ওরকম না মনে হয় না, কিন্তু নিচে যে পানি আছে, পানির নিচে আরো কয়তলা আছে এটা বোঝা যেতেছে না। ওইটা পানিটা পরিষ্কার করলে বা পানিটা সেচলে তখন বোঝা যেত যে নিচের আর কি আছে।
এখানে কি থাকতে পারে, মানে কি জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে?
আসলে এটা যে একটা গাড়ি পার্কিং সেটাও বোঝা যাইতেছে না। গাড়ি পার্কিং এর জন্য তো এরকম ভাবে দরকার হয় না, ঠিক আছে? ইয়ের পর তালার পর তালার নিচের মধ্যে ওরকম তো গাড়ি পার্কিং এর কোনো ব্যবস্থা হয়তো কি করতো পরবর্তীতে সেটা যারা করছে তারাই বলতো।
বেসমেন্টে, এই আসলে বেসমেন্টে পানি উঠে যাওয়াতে আসলে এখানে কি আছে সেটা জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তবে মানুষের ধারণা এখানে আয়নাঘর বা ওই ধরনের কিছু থাকতে পারে।
দেখতে পাচ্ছি তো এখানে আয়নাঘর দেখা যাচ্ছে এবং অনেক গভীরে বড় বড় ছোট ছোট রুম আছে।
অনেকে বলছে গাড়ি পার্কিং হতে পারে, সেরকম কিছু কিনা?
গাড়ি পার্কিং ঠিক আছে, গাড়ি পার্কিং এবং ছোট ছোট রুমও তো আছে, ছোট রুমের ভিতর গাড়ি পার্কিং করা যায় না।
এটা গাড়ি পার্কিং গাড়ি পার্কিং
গাড়ি পার্কিং এরকম না, এটা ডাইরেক্ট আয়নাঘর।
না, এটা গাড়ি পার্কিং। এর ভিতরে ভাই মানুষের কঙ্কাল আছে ভাই, এটা হ্যাসলে বোঝা যাবে এর ভিতর কি আছে। এটা পানিতে মনে কিছু দেখা যায় না, এটা পানির ভিতরে এর ভিতরে অনেক কিছু আছে। এটা পানিটা পানিটা হ্যাসলে বোঝা যাবে এর ভিতরে কি আছে না আছে। আপনার পাবলিক সবাই দেখতে আছে, ঘুরে ঘুরে দেখতে আছে, সবাই কইতে আছে পানি আসলে ভালো হবে, আপনার কি আছে না আছে এটা দেখা যাবে।
অগণিত মানুষের ভিড় এখানে, উৎসুক জনতা এখানে দেখতে আসছে আসলে এটিকে আয়নাঘর কিনা। আপনি কি দেখেছেন?
না, আমি এখন যেতে পারিনি।
যান দেখেন, ঘুরে ঘুরে দেখেন। এটা তো গাড়ি গাড়ি গেলে।
আমরা এখানে আসছি, এই যে ভিতরে নামছে, এখানে অনেক বড় একটা পরিকল্পনা করা হয়েছিল, যেটা দেখেই বোঝা যাচ্ছে এখানে পানিতে ভরপুর আছে। এখানে মানে মানে আয়নাঘরের মতনই কোনো একটা ষড়যন্ত্র করা হওয়ার কথা ছিল এখানে, সেরকমই দেখে বুঝলাম। ভিতরে অন্ধকার, ভালো করে সবকিছু দেখা যাচ্ছে না। তারপরেও এটা মানে একটু ই করলে সব বোঝা যাবে যে এখানে কি পরিকল্পনা হয়েছিল। আমরা আসছি সব জায়গায় ধরতে গেলে এটা একটা ঈদের মতনই সবাই আসছি, আইসে আমরা ঈদ উদযাপন করতেছি। আমার বন্ধুরা সহ আমরা সবাই একসাথে এখানে আমরা সবাই ঈদের থেকে খুশি ধরতে গেলে।
ঈদের চেয়েও খুশি লাগতেছে।
আমরা আমাদের খুলনা থেকে আমরা সবাই যে বন্ধুরা যে কজন আসছে খুলনা থেকে আসছি, কিন্তু আমরা থাকি হচ্ছে খুলনাতে।
আমরা উত্তরায় থাকি, উত্তরা থেকে এখানে ছুটে আসছি যে এটি আয়নাঘর দেখবো।
খুলনা থেকে আসছি, উত্তরাতে আমরা জব করি এই কজন আমরা বন্ধুরা। তো সবাই মিলে আজকে বন্ধ ছুটির দিন সবাই মিলে আসলাম দেখতে, আইসে অনেক কিছুই দেখলাম। ওই পাশে দেখলাম, এই পাশে আবার আয়নাঘরও দেখলাম, নতুন আয়নাঘর। না না, আগে থেকে আমরা এগুলো জানতাম না, আজকে আসে আজকে আমরা ই করলাম এটা আসার পরে আমরা জানছি, কিন্তু আগে থেকে কোনো আমাদের ধারণা ছিল না যে এরকম একটা পরিকল্পনা করা হয়েছে।
না না, কেউ জানতাম না, কেউ জানতাম না।
তো এখানে ভিতরে পানির পানিতে ভরা আছে, আর সাইডে ভালো করে কিছু দেখা যাচ্ছে না যেহেতু অন্ধকার। তো এখানে লাইটের ব্যবস্থা থাকলে ওটা দেখতে পারতাম। আর এখানে তো আয়নাঘর যেহেতু, এখানে কোনোদিন লাইটের ব্যবস্থা হবেও না। এটা যদি শেষ হয়ে যায়, মানে এই ভবন যদি এক উদ্ভাবন হয়ে যায়, তারপর এখানে আলোর ব্যবস্থা হবে না, মানে দেখেই যেটা আর কি বুঝতে পারছি আমরা। তো
এটাই বলার ছিল। এই।
এই বন্ধু।
বেসমেন্টের এই পানি দেখেই মানুষ ধারণা করছে এখানে কিছু একটা থাকতে পারে, আয়নাঘর জাতীয় কিছু একটা। আমরা যদি একটু নিচে নামার চেষ্টা করি, আসলে দেখি নিচে নেমে কি অবস্থা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ বিভিন্নভাবে চেষ্টা করছে দেখার আসলে এখানে কি আছে। এখানে শুধু পানি দেখা যাচ্ছে, পানি ছাড়া আসলে আর কিছু নাই।
গাড়ি পার্কিং
এটা আপনার কি মনে হচ্ছে এখানে কি থাকতে পারে?
মানে গাড়ির পার্কিং মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। জি, কারণ কি এই পানিগুলো হয়েছিল জানেন, লাইনের পাইপগুলো ছুটে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার কারণে ওই পানি যাবে কই, নিচে পানিগুলো নামছে, কিন্তু আসলে এটি লাশ পানি যতদূর সম্ভব। তারপরে রড দেখা যায় পার্কিং এর।
আসলে বত্রিশ নম্বরের যে জাদুঘর, তার পাশে নতুন যে বিল্ডিংটা হচ্ছে, সেই বিল্ডিং এর বেসমেন্টের এই পানি দেখে মানুষ ধারণা করছে এখানে আয়না ঘর থাকতে পারে বা থাকার সম্ভাবনা আছে। এবং এটি প্রচার হওয়াতেই মানুষ দলে দলে এখানে আসছে, বিভিন্ন জায়গা থেকে এখানে প্রচুর মানুষের সমাগম হচ্ছে শুধু বত্রিশ নম্বরের এই আয়নাঘর দেখার জন্য।